তো ওই যে শোরুমে গেছিলাম ভাইয়ার জন্য একটা এসি কেনার জন্য, যে শোরুম নিছে, তো ওই শোরুমের জন্য একটা এসি আনতে গেছিলাম।
হ্যাঁ,
তো এর পাশে আমি একটা ওভেন দেখলাম, তো ওভেনটা আমার পছন্দ হয়েছে। তো বলছে আমার একটু বড় লাগবে।
বড় হবে না।
তো যে শোরুমের আপা, ওর সাথে আমার সাথে ওর ভালো একটা সম্পর্ক। তো বলতেছে আপা এটা নিতে পারেন, আমি না একটু বড় নিব। তো এই দোকানে অনেক কিছুই পাওয়া যায় এই শোরুমটায়। তো আমি আসছি নিতে, তো তারপরে দোকানে চলে আসলাম।
তো এই যে দোকানে চলে আসলাম, শোরুমে এই যে কাজ চলতেছে।
তো দোকানে কাজটা মাশাআল্লাহ দেখেন কত। তো শোরুম থেকে এখন বাসায় যাব, বাসায় গিয়ে দেখি ভাবি কি রান্না করে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে রান্না বাড়া করতেছে মা, মা বাস চলে আসছে। তাদিক দিয়ে এই যে মূলা দিয়ে ইলিশ মাছ রান্না করতেছে। তো একটু শোরুমে গেছিলাম এসি আনতে, তো এসি দোকানে দিয়ে আসলাম শোরুমে, তো দিয়ে চলে আসলাম।
জিরান না নেই,
তো ভাবির বলতেছে জাম্বুরা কাটতে, আর ওদিক দিয়ে শাক রান্না করবে। তো এই যে মা জাম্বুরা কাটতেছে। তো দোকানে গেছিলাম, আমাদের শোরুমের কাজটা 1 তারিখ ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো শোরুমে গেছিলাম, তো এসি লাগবো, এসি কেনার জন্য গেছিলাম। তো রান্না বাড়া করে সব কিছু নিয়ে আসতেছে। তো আজকে ভাবি যে টেবিল ক্লথটা উড়াইছে এটা বিছাইছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছে ভাবি। তো আমার বুয়া সব কাজ করে সেরে গেছে। তো এই যে, আর এই যে ব্লেন্ডার মেশিনটা নিয়ে আসছি, এটা ঠিক আছে। ওই নিচে জানি একটা সুইচ আছে, এই সুইচের সমস্যা হয়েছে, বলছে মেশিন আপনার কিচ্ছু হয় নাই। পরে ভাবি গেছিলো, ভাবির কাছে পাঠাই দিলাম। তো এই যে দিক দিয়ে রান্না করার আয়োজন চলতেছে। তো বাইরে প্রচুর গরম, বুঝছেন তো, বাফা বাফা গরম। কি শাক আনছেন?
লাউ শাক,
ও ভালোই লাগছে।
কোনো শাকই নেই, লাউ শাক।
এই বন্যাতে শাক পাইবেন কিভাবে? তাও তো পান, এটাই তো বেশি।
শাক অনেক দাম রে,
কত নিছে?
এই 30 টাকা আনছি, মনে হয় দুইটা রোগা।
দুইটা রোগা 30 টাকা।
অনেক দাম।
কিছু করার নাই, দেশে বন্যা চারিদিকে, তো কি করার আছে। নূরবাবু আমার সাথে গেছিল, তো চলে আসছে যে নূরবাবু দেখেন। আবু হ্যাঁ কি দেখো?
কথা কইব না। তারে তার সাইকেলে তালা কিনা দেই নাই দেখা কেমন ইয়া করে রয়েছে। তো ঠিক আছে, পরে কথা বলবো, অনেক করণ লাগতেছে।
তো আমি শোরুম থেকে এসে দেখি ভাবি আপাকে দিয়ে কাজ করাইছে। তো টেবিল ক্লাবটা উঠায়া, তো এই যে টেবিল ক্লাব আর একটা বিছাইছে, আর এদিক দিয়ে মা রান্না করতেছে। তো আজকে রান্না করবে ইলিশ মাছ আর মূলা দিয়ে রান্না করবে। এই যে মাছটা আগে একটু মশলাতে কষাই নিয়েছে, তারপরে তরকারিটা বসাই দিয়েছে। তো ওদিক দিয়ে ভাবি রান্নাটা দেখাইতেছে, আমি বাসায় ছিলাম না, ভাবি ভিডিওটা আজকে করছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আজকে ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে কমেন্টস করে যাবেন। আর এদিক দিয়ে মা শাক বাছে নিতেছে। তো মা কালকে আসছে ভাইয়ার বাসার থেকে, তার এই যে সব কিছু আপা ক্লিন করে রেখে গেছে। আপা আমার বাসা সব ক্লিন করে রেখে যায়। তো আপা অনেক সুন্দর করে কাজ করে, তার এদিক দিয়ে ভাবি লাইটটা জ্বালাই দিল। তো এই
গোসল করে চলে আসলাম। তো আপনাদের মাঝে অনেকদিন পরে সামনে এসে কথা বলতেছি। তো গোসল করলাম, গোসল করে তো এখন খেতে যাব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা যায় আমাদের যে শোরুমের নাম অবশ্যই আপনাদের দিয়ে দিব, আপনারা এসে অবশ্যই সব কিছু পাবেন, ছেলেদের মেয়েদের সব কিছু। হ্যাঁ বাবা, কই যাবা? কেন এখন না, পরে। ফুপিরা এখন ঘুমাইতেছে, পরে পাম্প দিও সাইকেলের। তো নূরবাবুর সাইকেলের পাম্প দিতে যাবে বলতেছে, আমি কি পরে যাবো। আর আকাশে আজকে মেঘলা, তো কাপড় চোপড় আজকে রোদ দিছে। হ্যাঁ রোদ উঠছে কখন? তো চলেন খেতে যাই, আমরা এখন দুপুরের খাবার খাবো। তো ঠিক আছে। আর চারিদিকে তো বন্যার অবস্থা আপনারা সবাই জানেন, সবাই আমরা দোয়া করব, দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। আর যে যেখান থেকে পারেন সাহায্য করবেন। দেখা যায় এখন মানুষের শুকনা খাবার থেকে দেখা যায় চাল, তারপরে আপনার সিলিন্ডার, গ্যাস রান্নার জন্য এগুলোই চাচ্ছে। তো আল্লাহ পাক যেন আমাদের দেশবাসী সবাইকে তো ঠিক আছে, দেখতে থাকুন।
আল্লাহ পাক যেন সবাইকে রক্ষা করে।
কারণে আমার এই চেয়ারগুলো দেখেন, এই যে কেমন শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। তারপরে আপা আজকে মুছছে। তারপরে এই যে এটা কাপড় উঠালাইছি, তো এই যে এই টেবিল মেটে বসে বিছাইছে। তো নূরবাবু বলতেছে সাইকেল চালাইতে যাবে, বলি আজকে বৃষ্টি, আজকে যেও না। তো আলমারি কত ফাঁক করে রাখছি, তো বলবেন।
আমরা এখন খেতে বসতেছি। তো আজকে যে লাউ শাক ভাজি করছে, তো সকালের ডাল আছে, বোনা ডাল। তো এদিক দিয়ে মূলা দিয়ে ইলিশ মাছ রান্না করছে, ডাল রান্না করছে। তো এই আজকে দুপুরের খাবার। তো ভাবিও চলে আসছে খেতে।
লইছি আর বাড়িটা খাইছি প্রচুর করতে রক্ত জন্য।
তো এই যে আমিও খেতে বসছি। তো সবাই এখন খাওয়া দাওয়া করবে। সাথে আছে লাউ শাক, অসাধারণ একটা খাবার। তো লাউ শাকের বেশিরভাগ ডুগাই মজা লাগে তা খাইতে। তো নূর বাবুকে একটু বকা দিছি, ও এই বৃষ্টির দিনে সাইকেল নিতে চায়, নিচে যাইতে চায়।
এই যে গ্রিল আছে, গ্রিলও হবে।
গ্রিলের চাপ হবে না।
হ্যাঁ, গ্রিলও হবে।
চাপ হবে না, গ্রিল তো হবে, চাপ হয়ে হবে, বড় হবে না।
বড় আছে, এই যে বড়।
তো এই যে দোকানে চলে আসলাম, শোরুমে। এই যে কাজ চলতেছে। টায়ার রুম, এদিকে যে পুটিং লাগানো হচ্ছে।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, আমাদের শোরুমটা পুরোপুরি ঠিক হয়ে গেলে আপনাদের সাথে এখন আল্লাহ হাফেজ।